Driver hotel, driver hotel, driver hotel, এত বা শুনছি এটার নাম, তো আজকে চলেই আসছি ড্রাইভার হোটেল, ছোট কমলদহ বাজার, মিরেশ্বরাইতে। এই ড্রাইভার হোটেলটা মোস্টলি ফেমাস ড্রাইভারদের কাছে, কারণ এখানে গরুর মাংস আর হচ্ছে ভাত, সাদা ভাত নাকি খুবই ফেমাস। তো আজকে আমরা ট্রিপে আসছিলাম, আসার সময় ফেরার সময় আমরা ড্রাইভার হোটেলে আসছি। এখানে ভাত ট্রাই করব, গরুর মাংস ট্রাই করব, অ্যাকচুয়ালি আলু ভর্তা ট্রাই করব। অ্যাকচুয়ালি দেখি এটা আসলে কেমন ইয়ে আসে। চলেন যাই দেখি আসলে কেমন। অত ফেন্সি কোনো হোটেল না, যেহেতু ড্রাইভারদের জন্য এটা। এর মধ্যে একটু দেখি আসলে এখানে কি আছে। ভাত, ভাত বড় ছোট প্লেট, গরু, হাফ, নলা, আর তাছাড়া মুরগি। তো মোস্টলি মনে হয় খুব সম্ভবত এখানে গরুর মাংসটাই সবচেয়ে বেশি ফেমাস। তাছাড়া মাছ আছে, সবজি আছে, যা থাকে অ্যাভেলেবেল। তো আমরা এখন অর্ডার করবো, অর্ডার করে খাবার আসুক, তখন দেখা বসে টেস্ট অ্যাকচুয়ালি কেমন, এখানে আসা গিয়ে ওর্থ করছে কিনা আমাদের। যদিও আমরা এখানে এসে কোনো মানে ফ্যান্সি লোক দেখি নাই, অ্যাকচুয়ালি ড্রাইভারদেরই দেখছি এখানে আসে, মানে খাওয়া দাওয়া করছে। প্রচুর বাইরে ট্রাক গাড়ি দাঁড়ায় আছে, এবং এটা হাইওয়ে থেকে একটু ভিতরে। এটা হয়তো বা এই কারণে বাইরের মানুষ কম আসে বা অনেক হয়তো জানেও না। যাক, আমাদের খাবার চলে আসছে। তো অর্ডার হয়েছে গরুর মাংস, সাদা ভাত, আলু ভর্তা আর ডাল। খুবই বেসিক খাবার, আর টেস্ট করলে বোঝা যাবে আসলে যে অ্যাকচুয়ালি গরুর মাংসের টেস্টটা কেমন। ফাইনালি যে খাবারগুলো অর্ডার করা হয়েছিল আসছে। তো এইটা হচ্ছে গিয়ে যেটার জন্য অপেক্ষা, গরুর মাংস।
পাঁচশো পাঁচশো
তাছাড়া এখানে আছে হচ্ছে গিয়ে ঢেঁড়স, আর তাছাড়া বেগুন, আলু ভর্তা তো আগেই বললাম, আর ডাল। এখন খাওয়া শুরু করব। খাওয়া শুরু করে দেখি আসলে টেস্ট কেমন আসে, কি আসে বিষয়।
এখানে ক্যামেরা রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, খাওয়া শুরু করি। এই ভর্তা দিও তোর বাবা। আচ্ছা, আগে এই গরুর মাংসটা একবার টেস্ট করে দেখি যে এত নাম ডাক শুনে আসলাম যে কারণে গরুর মাংসের জন্যই, এটা কেমন লাগে। তারপরে খাওয়া শুরু করে দেবো, খুব খিদা লাগছে আসলে। হুম, যথেষ্ট সফট। আমি চাপ দিয়ে ভাবতেছিলাম তেল মনে হয়, কিন্তু না, যথেষ্ট সফট আছে, টেস্টও ভালো।
রাজশাহী দিয়ে যা খাইছিলাম তার থেকে তো অনেক বেটার।
রাস্তায় গিয়ে খুব বাজে অভিজ্ঞতা হয়েছিল আমাদের কালাভুনা খাইতে গিয়া। অত আহামরি কোনো রেস্টুরেন্ট না, কিন্তু খাবার আসলে ভালো। মানে যতটুকু এক্সপেকটেশন আছে না রেস্টুরেন্টে, ভালো রেস্টুরেন্টে গেলে তো আমরা অবশ্যই ভালো খাবারই খাই, তো ওইটা ডিফারেন্ট। আর এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল খাওয়ার জন্য ডিফারেন্ট, কারণ হোটেল নর্মাল হোটেলে খাবারে দেখা যায় কি এক্সট্রা কোনো টেস্ট নাই, মানে এখানেও কোনো এক্সট্রা টেস্ট আছে এমন না,
তবে ডালটা ঢাকা ইউনিভার্সিটির, ঢাকা কলেজের দিন মনে করাই দিচ্ছে, পানি ছাড়া কিছু নাই।
ডালের মতো।
খালি খালি ভালো বলবো কেন, যেটা খারাপ সেটা খারাপও বলবো।
এছাড়া মানে সুস্বাদু অসাধারণ ব্যাপারটা এরকম না, নর্মাল হোটেল, নর্মাল রান্না, সব কিছুই নর্মাল। যেটা হয়েছে যে এইখানে মাংসটা নরম, এটা বলতে হবে, ইংলিশে যেটাকে বলে জুসি এবং টেন্ডার, এইটা আসলে এটা। আর তাছাড়া অ্যাজ আনইউজুয়াল কিছু না। আমাদের এখানে আসার একটা কারণ আছে, আমরা গেছিলাম হচ্ছে গিয়ে মিরেশ্বরাই ঝর্ণা দেখতে, সেখান থেকে ফেরার সময় এখানে আসছি আর কি, খুব খিদা লাগছে সেজন্য এখানে আসা। আর এটা এমনি নাম করা ছিল আগে, নাম শোনা ছিল অনেক, এই জন্যে তো আসার পর আসলে হতাশ হয়নি। মানে মিরেশ্বরাইতে যে নর্মাল হোটেল, ওই হোটেলের তুলনায় এখানে খাবার ভালো। যেটা হয় ড্রাইভাররা আসলে এমন জায়গায় খায় না যে জায়গাতে খাবার ভালো না, এই কারণেই আসলে এটা আরও বেশি অ্যাট্রাক্ট করছে। যাক আলহামদুলিল্লাহ খাইলাম, আলহামদুলিল্লাহ আসলেও ভালো ছিল, মানে বলতে হবে যে আহামরি না হলেও ভালো ছিল, মানে প্রপার দুপুরের খাবার খাইলাম। এবং মজার ব্যাপার হচ্ছে কি, আমি ফার্স্টে এসে ভাবছিলাম হয়তো ড্রাইভার ছাড়া হয়তো খুব একটা মানুষ বেশি আসে না, কিন্তু অনেক প্রাইভেট কার আসছে, প্লাস অনেক মানুষও দেখলাম যে ঘুরতে ফিরতে এসে এখন খাইতে আসছে। তবে এখন তো বাজে চারটার দিক মতো, আমরা একটু লেট করে আসছি, হয়তো বা এই জন্য মানুষ একটু কম, না হলে হয়তো বা বিকাল দুপুরবেলা আরও বেশি মানুষ থাকতে পারে। যদি কখনো এই মিরসরাইয়ের দিকে আসেন, এটা অবশ্যই রিকমেন্ডেড, ট্রাই করে দেখতে পারেন। Thanks me later. তো আজকের ভিডিও এখানে শেষ, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।